আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। খাকি কবুতর জোড়া, খুবই সুন্দর এক জোড়া কবুতর খাকি। ওদের থেকে কয়েকবার বাচ্চা নেওয়া হয়েছে, খুবই সুন্দর বাচ্চা দেয় এরা এবং বাচ্চাও খাওয়ায়। এটা হচ্ছে মাদিটা, আর এই যে হচ্ছে নর। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। দেখাই আপনাদের খাঁচাটা খুলে। খাকি কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই ফ্রেন্ডলি হয়, দেখেন ওরা কিন্তু ভয় পায় না। এটা নর সামনেরটা, আর ওই যে হচ্ছে মাদি। কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। এছাড়া আমি রেগুলার চ্যানেল থেকে লাইভে আসি, কবুতরগুলো দেখাই, আপনারা সেখানেও আপনাদের মতামত জানাতে পারেন। খুবই সুন্দর লাগে খাকি কবুতরগুলো, দেখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।